তো ব্যাপার হয়েছে, এই লোক যিনি হচ্ছে অনেক দূর থেকে চলে আসছে আমার সাবস্ক্রাইবার, তো এই লোক আসছে হচ্ছে টাঙ্গাইল থেকে। ভাইয়া আপনাকে অনেক অনেক ধন্যবাদ আসছেন ভাইয়া।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আপনি আমার ভিডিও দেখেন?
অবশ্যই অবশ্যই, আপনার বিগ ফ্যান ভাইয়া, big fan.
আচ্ছা thank you ভাইয়া, thank you ভাইয়া, thank you, thank you.
Big.
ভাইয়া আসছে হচ্ছে বামনবাড়িয়া থেকে। ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, আপনি আমার ভিডিও দেখেন, সবসময় দেখেন।
জি, অলওয়েজ
Thank you ভাই, আপনি দেখবেন, সাবস্ক্রাইব। আপনি তো আপনি তো একটা কমেন্ট করেন, নাইস এন্ড নাইট অ্যাক্টিভ, এই কমেন্টটা আমি পাই।
রানিং রানিং।
হ্যাঁ হ্যাঁ thank you. তো এই যে একটা ভাই আসছে, ভাইয়া আপনার নাম?
তেল ব্যবসায়ী, বিশিষ্ট তেল ব্যবসায়ী।
আমি আমি
আপনি আমার ভিডিও দেখেন মাঝে মধ্যে দেখেন?
দেখি মাঝে মধ্যে
তো আজকে এখানে
আসছি, আমি দেখা সাক্ষাৎ করতাম।
হ্যাঁ thank you ভাইয়া। আজকে আমার আমাদের একটা গ্রুপ আছে নারায়ণগঞ্জ সেফ বাইকার্স।
এটা বলা লাগবে না ভাইয়া, এটা আমি জানি।
হ্যাঁ আপনি যে আসেন, হ্যাঁ thank you ভাইয়া। উনি অনেক দূরের থেকে আসছে, উনি প্রায় চট্টগ্রামের থেকে আসছে না ভাইয়া?
কি আর আমি জানতে পারছি।
এই যে আরেকজন সাবস্ক্রাইবার আমার। তো ভাইয়া নাম?
নাম জানা নাই। ও
ভাইয়ের নাম জানা নাই, খুব সুন্দর, খুব সুন্দর নাম ভাইয়া। আপনি কি আমার সাবস্ক্রাইবার?
এটা জানা নাই।
ওকে ভাই, আচ্ছা ঠিক আছে, আপনি খেয়াল না হলেও RT Ways subscribe করে দিবেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই ফ্রি চা খেয়ে যাবেন, বিলটা দিয়ে যাবেন। Thank you ভাইয়া, আপনাদের অনেক অনেক ধন্যবাদ, সবাই আমার সাথে থাকবেন।
ভাই।
তো এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে লাইক কমেন্ট ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।